নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রুমার ঘরকন্না একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রথমেই বাইরেরটা দিয়ে শুরু করলাম, কারণ আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো তাই ভাবলাম আজকে একটু ঘরের কাপড় চোপড় সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করব। তো আজকে আমার সংসারের কাজের মধ্যে আমি কী কী কাজ প্রত্যেক দিন করি বা আমি কিভাবে ভিডিও করি তা নিয়ে তোমাদের সঙ্গে কিছু গল্প করব। তো দেখো, এ দেখো ক্লিপ, এটা সব সময় হারিয়ে যায়, এটা কোথায় থাকে, কোথায় খুঁজি এটাকে, তার কোনো ঠিক থাকে না। তো আজকে দু একদিন হয়ে গেল বৃষ্টি, তো আজকে একটু কাপড় ধুবো, তো তার জন্য সমস্ত কাপড় বের করে নেব। বেডশিটগুলো ধুবো না, বেডশিটগুলোকে ঝেড়ে আবারও পাতিয়ে দেবো। আজকে এগুলো আর ধোবো না, কারণ এত কাপড় আজকে ধোয়া সম্ভব হয়ে উঠবে না। তাও ঠিক নেই, আবারও যদি বৃষ্টি চলে আসে, তো তার জন্য অল্পই নেব। তো প্রত্যেক দিনই চেষ্টা করি ঘরটা গুছিয়ে রাখার, কিন্তু সমস্ত কাজের মধ্যে দিয়েও সবসময় যেন ঘরটা ফিটফাট থাকে, এটাই চেষ্টা করি। তো আজকে দেখো, আমি যেটা প্রথমে তোমাদেরকে বলেছি, আমার কাজের মধ্যে আমি তোমাদেরকে বলছি, আমি কাজ করতে করতে যে আমি কিভাবে ভিডিও করি, আদৌ কি আমার কোনো স্ট্যান্ড আছে কি না। তো প্রত্যেকেই তোমরা যে ভিডিও করো, অবশ্যই নিজেরা একটা স্ট্যান্ড দিয়ে বা ছোটো স্ট্যান্ডই হোক, বড় স্ট্যান্ডই হোক, দিয়ে তোমরা ভিডিও করো। কিন্তু আমার কিন্তু মোবাইল রাখার মতন কোনো স্ট্যান্ড নেই। আমি ভিডিও করি, হয়তো কোনো সময় সোফার উপরে মোবাইলটা রাখি, কিংবা মেশিনের উপরে মোবাইলটা রাখি, বা বিভিন্ন রকমের মোবাইলটা এখানে ওখানে রেখে তারপরে ভিডিও করা করি। তো অনেক দিন ধরেই জানো চেষ্টা করছি একটা স্ট্যান্ড কেনার, যেহেতু ভিডিওটা করছি বা ভিডিওটা করার মানে প্রফেশন হিসাবেই নিয়েছি, তো মানে খুবই চেষ্টা করছি একটা স্ট্যান্ড কেনার, কিন্তু জানো হয়ে আর উঠছে না। যদি কোনো সময় টাকাটা একখানো নেই যে জমিয়ে রাখি যে না এটা স্ট্যান্ড কিনবো, কিন্তু জানি না কিভাবে আবারও ওই টাকাটা খরচ হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই তো আমাকে এই সমস্ত জিনিসের কোনো টাকা পয়সা দেয় না, কারণ ভিডিও করা বা এই সমস্ত জিনিস উনি পছন্দ করে না। তো এটা যদিও আমি আমার নিজের শখের বা আমার একটা ইচ্ছা, তার জন্য আমি করি। আর এখন তো মানে এই ভিডিও করতে করতে এরকম হয়েছে যে না, আমার ভিডিওটা করতেই হবে, তো তার জন্য আমি একদম পুরো মানে মন প্রাণ দিয়ে আমি ভিডিওটা করছি। তো এই দেখো একটা কৌটো নিয়ে নিয়েছি। জানো আজকে 19 বৎসর হয়েছে আমার বিয়ে হয়েছে। এই যে সিঁদুরটা আমি সব সময় এই বাটিটাতে একদম পুরো বিয়ের দিন থেকে যে আমি এই বাটিতে সিঁদুর নিয়েছিলাম, আজও সেই বাটিতেই সিঁদুর আছে। কিন্তু দেখো জানো, এখন আছে না, এটার মধ্যে সিঁদুর রাখা যায়, কিন্তু যেখানেই রাখি সিঁদুরটা পড়ে যায়। আর ঘরের মধ্যে তো দেখেছো আমার ভিডিওতে পুচকুগুলো আসে, তো এগুলো এসে বড্ড যন্ত্রণা করে, তো তাই অনেক সময় সিঁদুরটা ফেলে দেয়, তো তার জন্য এই কৌটোটা নিয়েছি। তো বাটিটা ফেলবো না, ওই বাটিটা ভালো করে ধুয়ে বাটিটার মধ্যে কৌটোটাকে রাখবো। তো যেটা বলতেছিলাম, তে জানো তো ওই সমস্ত বিষয়ে তোমাদের দাদাভাই আমাকে টাকা দেবে না। তো বড্ড ইচ্ছে একটা স্ট্যান্ড কেনার। তো দেখি, দু একদিনের মধ্যে ইচ্ছা আছে একটা, সৃজনকে বলছি যে দেখ বাবা, অনলাইনে একটা স্ট্যান্ড কমের মধ্যে নি পাস, যদি পাস তাহলে আমি একটা অর্ডার করব। তো দেখা যাক, যদি আনি তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এ দেখো, সৃজনের ঘরটার মধ্যে মানে মোবাইলটা রেখে ভিডিও করার কোনো জায়গা নাই, মানে ওর ঘরের মধ্যে মোবাইলটা রাখতে পারি না, কোনো জায়গাই নাই। তো হাতে নিয়ে যতটুকু সম্ভব হয় তারপরে কাজটা সেরে ও বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। এই ওর ঘরের মধ্যে মানে এ ঘরে বা সামনের ঘরে দুনো ঘরেই রাখার জায়গা আছে মোবাইল, কিন্তু ওর ঘরে রাখার জায়গা নাই। চেষ্টা করি সব মুহূর্তই তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু হাতে মোবাইল নিয়ে হয়তো অনেক সময় অনেক মুহূর্ত এরকম আছে যেগুলো মানে শেয়ার করতে পারি না। যদি স্ট্যান্ড থাকে তাহলে হয়তো স্ট্যান্ডটার মধ্যে মোবাইলটা আমি রেখে আমি সেই মুহূর্তগুলো সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কিন্তু তাও চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর জানোই তো, হাতে মোবাইল নিয়ে এত সুন্দর করে ভিডিওটা করা যায় না। যদি কেউ মোবাইলটা ধরে তাহলে হয়তো সুন্দর করে ভিডিওটা করা যায়, আর যদি একটা স্ট্যান্ড থাকে। তো তবু চেষ্টা করি আমি তোমাদেরকে মন খুশি করার বা তোমাদেরকে বা তোমাদের ভালোবাসা পাওয়ার, আমি হাতে মোবাইলটা নিয়েই ভিডিওটা করার। তো জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তবু আমি চেষ্টা করব তোমাদেরকে আস্তে আস্তে আরও ভালো ভিডিও দেওয়ার। তবু যতটুকু ভালোবাসা আমি তোমরা থেকে পেয়েছি অনেকটাই আমি খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। তো দেখো, কাচের বাটিটা ধুয়ে নিয়ে এসেছি, এখন সিঁদুরের কৌটাটা ওর মধ্যে রেখে দিয়েছি, দিয়ে এখন রেখে দেব। তো চলে এসেছি কাপড় টাপড় ধুয়ে এখানে কাপড়গুলো দিতে। তো এখন আমি বারান্দার মধ্যে মোবাইলটা রেখে ভিডিওটা শ্যুট করছি। জানো, ওপর থেকে মোবাইলটা এখন পড়ে গিয়েছিল। আমি সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো মোবাইলটা, এ দেখো আমার মোবাইলটা যে পড়ে গেছে উপর থেকে। তো আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারলাম না, মোবাইলটা পড়ে গেছিলো। কয়েকদিন আগেও মোবাইলটা জানো ডিসপ্লে চেঞ্জ করে এনেছি, কারণ একদম নতুন মোবাইল কিনে দিয়েছে। তারপরও জানি না কেন মানে হাত থেকে এরকম পড়তে পড়তে, কারণ উপরে রাখি মোবাইলটা, পড়তে পড়তে ডিসপ্লে চলে গিয়েছিল। তো দেখো, এখানে কিন্তু আমার পূজা টুজা দেওয়া শেষ, তো সমস্ত কাজ টাজও সারলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর ভিডিও যদি আমার ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।